আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমার কলিজার ভাই বোনেরা, আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। আসলে আমার এই ইউটিউব চ্যানেলে আজ পর্যন্ত আমি একটা লং ভিডিও ছাড়ি নাই। আজকেই ফার্স্ট আমি আপনাদেরকে তিরিশ সেকেন্ডের ভিডিও একটা দেবো। সবাই একটু ভালোবাসা দিবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন, কারণ আমি আসলে কথা বলতে পারি না, কিন্তু কথা বলার চেষ্টা করি। যে আমার এই ওয়েদারটা দেখতেছেন, পিসের ওয়েদারটা, সেই জন্য ভালো লাগলো, সেই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি বিষয়টা। শুধু আমি একা নাই, আমার সাথে আরও কিন্তু লোক আছে। দেখেন এই যে আমার সাথে এই যে একটা ভাই আছে, আবার এই যে একটা কন্টেন্ট ক্রিয়েটর ভাই আছে। এই যে সবাই একটু ভালোবাসা দিবেন। তো ভাই, আপনার পেজের নাম কি?
আমার পেজের নাম, প্রোফাইলের নাম হলো এমডি আলিফ সিরাজ।
এমডি আলিফ সিরাজগঞ্জ। সবাই একটু ভালোবাসা দিবেন। আর এটা কিন্তু আমাদের ভাই হয়। তো আসলে এদের নিয়ে একটা ভিডিও বানাইলাম। তো আসলে আমি কথা বলতে পারি না, কিন্তু কথা বলার জন্য ট্রাই করতেছি ট্রাই করতেছি। তো সবাই একটু ভালোবাসা দিবেন। আসলে ভালোবাসা দিলে একটু আমরা এগোতে পারবো, কারণ আমরা যেহেতু মধ্য পরিবারের একটা সন্তান, যেহেতু আমরা বড় একটা ফ্যামিলির সন্তান না, আমরা স্বাভাবিক একটা পরিবারের সন্তান। আপনারা যদি ভালোবাসা দেন, পাশে থাকেন, আমাদের একটু সহযোগিতা করেন, তাহলে হয়তো আমরা সামনের দিকে কিছু করতে পারবো।
গ্রামের কৃষক আমাদের আল মাহমুদ ভাই চলে বেড়েছে খেতে কাজ।
আর যদি আপনারা সহযোগিতা না করেন, আমাদের পাশে না থাকেন, তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না। কারণ কথায় আছে, দশের লাঠি একের বোঝা। যদি আমরা দশজন মিলে করি কাজ, কোনো সমস্যা হবে না এবং আমরা একটা সফলতা অর্জন করতে পারবো।
এটা ভাইরাল।
তাই আপনাদের ভালোবাসাটা আমাদের প্রয়োজন। আপনারা ভালোবাসা দিবেন এবং ভালোবাসা আমাদের কাছে নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আমরা আপনাদের কাছ থেকে কিছু চাই, যে এইটুকু টাকা পয়সা ধন সম্পদ আমরা কিছু চাচ্ছি না ভাই, শুধু একটা সাবস্ক্রাইব চাচ্ছি, তাহলে আর কিছু না। শুধু একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ছোট্ট ভাইটাকে ভালো লেগে থাকে, ভিডিও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসলে আমরা একটা মধ্য পরিবারের সন্তান, আমরা তেমন কথাও বলতে পারি না, তেমন যে ভালো কোয়ালিটির একটা ক্যামেরা দিয়ে ভিডিও করবো, ভালো কোয়ালিটির ক্যামেরা দিয়ে ভিডিও একটু আপনাদের মানে ভালো একটা ফানি দেবো, তাও পারি না। কিন্তু যতটুকু পারি আমার কলিজার ভাই বোনেরা, আমরা চেষ্টা করি আপনাদের মাঝে দেওয়ার জন্য। আর এই প্রকৃতির যে দৃশ্যগুলো আছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এটুকু শুধু আমরা যে গরিব ঘরের সন্তান, আমরা এটুকুই পারি, এর বাইরে আমরা কিন্তু কিছু পারি না। তার মধ্যে আমাদের জন্য একটু দোয়া করবেন, একটা করে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে যে ভিডিওটাই ছাড়ি আপনাদের মাঝে জানে চলে যায়। আর এই যে যাদের সাথে আমি আপনাদের পরিচয় করে দিলাম, এরাও কিন্তু একটা কন্টেন্ট ক্রিয়েটর কাজ করে। তো আসলে যদি আপনাদের সামনে যদি পড়ে যায়, একটু ভালোবাসা দিয়েন, আর আমাদেরকে একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করেন, কারণ আপনাদের ভালোবাসাটা আমাদের কিন্তু দরকার, প্রয়োজন। আপনারা পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আপনাদের সহযোগিতা আমরা সামনের দিকে অগ্রসর করবো, ভালো একটা কিছু করার চেষ্টা করব। তো ইনশাল্লাহ অনেক কথা বলে ফেলেছি, কথার মাঝে যদি কোনো ভুল বা হয়ে থাকে অবশ্যই একটু ক্ষমা করে দিবেন। আর দোয়া করবেন যাতে আপনাদের ভালো ভালো প্রকৃতির জিনিস বা ভালো ভালো জিনিস আপনাদের মাঝে উপহার দিতে পারি এবং সুন্দর একটা পরিবেশময় যাতে করতে পারি, এটাই আপনাদের কাছে আবদার। এবং কিছু কিছু কথা আছে যেগুলো আমরা বলতে চাইলেও বলতে পারি না, কারণ আমাদের সেটা রুলসের বাইরে চলে যায়। এজন্য আমরা দেখেন অনেক কথা বলতেও পারি না বা অনেক কিছু করতেও পারি না, কিন্তু এরই মাঝে আপনাদের মাঝে যতটুকু কথা বলার চেষ্টা করি এটুকু সীমাবদ্ধ রাখতে চাই। আর একটু ভালোবাসা চাই, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে যাবেন ভাই, এটা অনুরোধ রইল ছোট্ট ভাই মেহেদী হিসাবে। আপনারা সবাই একটু ভালোবাসা দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও এবং কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই প্লিজ একটু ক্ষমা করে দিবেন।